বড়ঞা কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্যকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মী তথা পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। মঙ্গলবার বড়ঞা ব্লকের বড়ঞা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা চলাকালীন ঘটে এই ঘটনা বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যা গ্রাম সভায় উপস্থিত হয়েছিলেন। সেই সময় আচমকাই তার উপর চড়াও হয় এবং মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী তথা পঞ্চায়েতের সদস্য ভাষার শেখের বিরুদ্ধে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
চিঠি দিয়ে ডাকা হয় মেম্বারকে, সেই চিঠির পরিপ্রেক্ষিতে এখানে এসে মিটিং করে। সেই মিটিংয়ের শুরুতেই গালাগালি, গলা ধাক্কা, বার করে দেবো, চুপ করে ই করবি, তোর কোন বাবা আছে ডেকে নিয়ে আয়। পঞ্চায়েতের হিসাব নিকাশের কাজের স্কিমের ব্যাপারে বলতে যাওয়ার কারণে তাকে গালাগালিজ করে। এইটাই কি এই অপরাধ? এইটাই কি অপরাধ যে একটা মহিলা সে সদস্যা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির, সে এক হাজার লোকের প্রতিনিধি, তাকে কিভাবে একটা পঞ্চায়েতের মেম্বার তাকে গালাগালিজ করে? তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। যদি এই আন্দোলন যদি আগামী দিন যদি এখানকার ওসি, এখানকার বিডিও যদি তার পদক্ষেপ না নেয়, আমরাও কিন্তু ধর্নায় বসবো। এ আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, এই বাংলায় এই বিরোধী যে সদস্য সদস্য আছে তাদের পাওনা গুন্ডা যখন বুঝতে চাই তখন শাসকের টুনুক লড়ে যায়। তাই তারা ভয় হতাশায় করার কারণে তারা ভয় পায় যে তারা যে লুট করেছে, যে লুট করে পঞ্চায়েতের টাকা লুট, সেই লুটের প্রতিবাদ করতে গেলেই তাদেরকে মার খেতে হয়, তাদেরকে গলা ধাক্কা খেতে হয়। তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন এবং আমরা লিখিতভাবে, লিখিত আকারে এখানকার ওসি সাহেবকে, বিডিও সাহেবকে এবং প্রধানকে আমরা লিখিতভাবে কপি দিয়েছি। এই দেখেন তার কপি আমরা দিয়েছি। এর প্রতিবাদ যদি না হয় আগামী দিনে আবার আন্দোলন লড়াই হবে।
পঞ্চায়েত সমিতির সদস্যা কংগ্রেসের, তিনি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন যে আপনি আজকে পঞ্চায়েতে সভা চলাকালীন তাকে হেনস্থা করেছেন এবং ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন এরকম মহিলাকে।
একজন মহিলাকে।
এরকম একটা অভিযোগ তুলে থানাতে, গ্রাম পঞ্চায়েতে এবং ব্লকে তিনি অভিযোগ জানিয়েছে আপনার বিরুদ্ধে। কি বলবেন বিষয়টা?
ও ভিত্তিহীন। শুনেন, ইয়ার প্রমাণ দেখাক। আমি যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে। হ্যাঁ, কিছু লোককে জানাক না, পঞ্চায়েতে মেলা টাপ আছে, তাদের কাছে যে জানুক, কোনো কথা নাই। একটা কথাই বলা হয়েছে, তোমরা যে পঞ্চায়েত সমিতিতে মালটা পাও সেটা গ্রাম পঞ্চায়েত মেম্বারকে পাই না, হ্যাঁ, তা তোমরা গ্রাম পঞ্চায়েত এমনই একটা কাজ করবা না, তোমার দাবি করবা না। হ্যাঁ, সেখানে গ্রাম পঞ্চায়েতের মেলা মেম্বার আছে, তাদের সেই দাবিটা আমরা পূরণ করবো। ওই কথা, আর কোনো কথা নাই দাদা।
কিন্তু উনি বলছেন নাকি গায়ে হাত তুলেছেন আপনি।
না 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 না, কোনো দিনই আমরা একটা মহিলা গায়ে আমি হাত তুলবো? এতটাই আমার মাথা পাগল হয়েছে,
তাহলে এই অভিযোগটা পুরো মিথ্যা করে করছে।
পুরো ভিত্তিহীন। হ্যাঁ, ইয়ার আপনারা ইনকাম করেন না, সব বুঝতে পারবেন। হ্যাঁ, আমার কাজই হচ্ছে, আজাদ মল্লিকের কাজই হচ্ছে মানে খালি মিথ্যা অভিযোগ করা। হ্যাঁ, ওই তুলাবাজ বলতে হলে একটাই কংগ্রেসের নেতা আছে, সে আজাদ মল্লিক। হ্যাঁ, তখন ব্লক সভাপতি বলছি, ও আজাদ মল্লিক হচ্ছে তুলাবাজ। হ্যাঁ, ওর স্ত্রী হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েত সমিতির, ও সেই তাই।